ঠাকুরটা আমার পেছনে দেখতে পাচ্ছ আসি, এই ঠাকুরটা কিন্তু অশ্বিনীনগর যাবে। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু অশ্বিনীনগর যাবে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ঠাকুর আছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু নীল কালারে করা আছে। সো গাইস, এখানে যে ঠাকুরটা আছে এই ঠাকুরটা দেখতে কিন্তু অপূর্ব লাগছে, জাস্ট একবার দেখো। মায়ের এই মুখটা দেখলে কিন্তু মনে হচ্ছে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আর প্রশান্তদার স্টুডিও মানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা গহনার কাজ সম্পূর্ণ মাটির তৈরি।
মন মেতেছে প্রাণ মেতেছে বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুর আকুর ঢাকের বলে আজ।
এই প্রতিমাটা কিন্তু ফাল্গুনির সঙ্গে যেতে চলেছে। সো গাইস, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি প্রশান্ত পাল স্টুডিওতে, অর্থাৎ প্রশান্তদার স্টুডিও। তো প্রশান্তদার স্টুডিওর ভেতরে দেখতে পাচ্ছ কত সুন্দর রঙের যে কাজটা হচ্ছে। সো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সো আজকের ভিডিও আমি তোমায় দেখাবো প্রশান্তদার স্টুডিওতে কতটা সুন্দর রঙের কাজ হয়েছে সেগুলো তোমায় দেখাবো। তো পুরো স্টুডিও কিন্তু আমি ঘুরে ঘুরে তোমায় দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো গাইস, এখানে কিভাবে আসবে সেটা তোমাদের আগে জানিয়ে দিই। সো এখানে সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কবি নজরুল। সো কবি নজরুল মেট্রো স্টেশন থেকে মাত্র কিন্তু পাঁচ দশ মিনিটে হাঁটার রাস্তা। সো দশ মিনিটে পায়ে হেঁটে কিন্তু তুমি এই স্টুডিওতে আসতে পারবে। সো প্রশান্ত দা স্টুডিওতে কীভাবে আসবে সেটা তোমাদের জানিয়ে দিলাম। আর গুগল ম্যাপ লোকেশনও কিন্তু এই স্টুডিও আমি দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু গুগল ম্যাপ লোকেশন ধরেও কিন্তু আসতে পারো। তো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমাকে। চলো বেশি কথা না বলে এখন তোমাদের প্রতিমাগুলো দেখিয়ে দিই। সো এখান থেকে দেখতে পাচ্ছ অনেক প্রতিমা আছে এখানে। তো আমি তোমাদের এক এক করে প্রত্যেকটা প্রতিমা দেখাবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছ এখানে একটা ঠাকুর আছে, কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু নীল কালারে করা আছে। সো এটা কিন্তু তৃতীয়ার দিন বেরোবে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু আরো অনেক ঠাকুর আছে, সেগুলো তোমাদের দেখাই আমি। সো এর পাশেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল বড় একটা ঠাকুর আছে, যেটা কিন্তু এখনো কাজ অনেকটা বাকি আছে। দেখতে পাচ্ছ প্রথম লেভেলে যে প্রথম যে রঙের কাজটা সেটা কিন্তু হয়েছে এই ঠাকুরটা। সো তো যে ঠাকুরগুলো আগে বেরোবে সেগুলোর কাজ কিন্তু চলছে, দেখতেই পাচ্ছ। সো গাইস, আমি যখন আগের বার এসেছিলাম তখন কিন্তু এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ পাশে আছে, সো মা দুর্গার এই প্রতিমাগুলো তখন কিন্তু কালারিংয়ের কাজ হয়নি, শুধুমাত্র মাটির যে কাজটা সেটা কিন্তু হয়েছিল। আর এখন এসে আমি দেখতেই পাচ্ছি প্রত্যেকটা প্রতিমা দেখতে পাচ্ছ এই যে গহনার যে কাজটা, কালারিংটা, সো এই কাজগুলো কিন্তু সবে হয়েছে, মানে কিছুদিন মাত্র হয়েছে। সো আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু তোমাদের বলেছিলাম যে প্রত্যেকটা প্রতিমা কিন্তু যে মাটির যে গহনা হয় সেটা কিন্তু কিন্তু প্রশান্তদার স্টুডিওতে অসাধারণ লাগে দেখতে। সো সেটা তোমাদের বলেছিলাম। আর প্রত্যেকটা কাজ দেখতে পাচ্ছ কতটা সুন্দর ডিটেলিংয়ে করা হয়। আর এই যে পাশে দেখতে পাচ্ছ পরপর কত সুন্দর ঠাকুরগুলো আছে। আর এখানে যে চালচিত্রের কাজটা দেখতে পাচ্ছ কালারিংটা এখনও অনেক বাকি আছে। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে আছে পরপর যে চালচিত্রে। সো এই ব্যাপারগুলো কিন্তু বেশ দারুণ লাগে দেখতে। পরপর দেখতে পাচ্ছ চালচিত্রে কত সুন্দর দেবদেবীর মূর্তি মূর্তি দিয়ে কিন্তু করা হয়েছে চালচিত্রটা। তো আমার কিন্তু বেশ দারুণ লাগছে। আর এখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ এই প্রতিমাটা দেখতে পাচ্ছ শাড়ি কালার কিন্তু নীল রং করা হয়েছে। তো এটাও কিন্তু দেখতে কিন্তু বেশ অসাধারণ লাগছে, তোমরা জাস্ট দেখো একবার।
তুমি যা
আর নিচের দিকে আছে দেখতে পাচ্ছ ওষুধ। ওষুধটাকে কেমন লাগছে একবার দেখো তোমরা, অসাধারণ লাগছে কিন্তু। দেখতে পাচ্ছ কত সুন্দর ডিটেলিংয়ে কাজ করা হয়েছে অসুরের ওপর। পুরো ওষুধটার লুকটা দেখতে পাচ্ছ ভয়ঙ্কর লাগছে দেখতে।
তুমি জাগো জাগো দুর্গা।
আর এখানে দেখতে পাচ্ছ সিংহ। সো সিংহটাও কিন্তু কত সুন্দর লাগছে, দেখো একবার তোমরা, মানে চুলের যে কালারটা, চুলের যে ডিটেলিংসটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে করা হয়েছে। এটা কিন্তু সম্ভবত নারকেলের যে ছোবাটা থাকে সেই ছোবার অংশটা দিয়ে সম্ভবত এই চুলটা করা হচ্ছে।
তুমি জাগো।
আর ভেতরে কিন্তু কাজ চলছে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ কালারিং এর যে কাজটা সেটা কিন্তু চলছে দেখতে পাচ্ছ। কেউ কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই ঠাকুরটা কালারিংটা করছে, এখনো এখনো কিন্তু কালারিং হয়নি এটা দেখতে পাচ্ছ। মায়ের মূর্তিটাকে দেখতে পাচ্ছ, মা দুর্গার মূর্তিটা কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। তোমাদের একটু জুমিং করে দেখাই আমি, তো দেখতেই পাচ্ছ মায়ের মুখটা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিটেলিং এ কাজ করেছে, মানে আমার তো দেখতে দারুণ লাগে। দেখতে পাচ্ছ এপাশে কিন্তু অনেকগুলো ঠাকুর এখানে আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে একবার দেখো, মানে বিশাল বড় বড় কিন্তু ঠাকুরগুলো। মানে এখানে দেখতে পাচ্ছ মই বেয়ে বেয়ে কিন্তু উপরে উঠে কিন্তু এই কাজগুলো করতে হয়, মানে কি বলবো অসাধারণ লাগে। এই যে যখন এই ঠাকুরগুলো আমরা দেখি তখন কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই ঠাকুরটা কখন যাবে সেটাও দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ মহালয়ার রাতে।
শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
আর দেখতে পাচ্ছি স্টুডিওর গেট, এখান থেকে আমরা মানে এপাশ থেকে এসে দেখতে পাচ্ছ একদম শুরুর দিকে রয়েছে এই প্রতিমাটা, দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করেছে, মানে মায়ের এই যে প্রতিমাটা করেছে, মানে কি বলবো গাইস অসাধারণ। মানে দেখতে পাচ্ছি এখানে লক্ষ্মী ওপরে আর এখানে দেখতে পাচ্ছ গণেশ নিচে, মানে আর লক্ষ্মী কিন্তু প্যাঁচার উপর আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে এটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আমার। মানে এরকম একটা এর আগে কখনো আমি এই জিনিসটা দেখিনি, মানে লক্ষ্মী প্যাঁচার উপর এইভাবে বসে আছে। বা
भुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति
আর মা দুর্গার প্রতিমা এটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, এই প্রতিমাটা কিন্তু ফাল্গুনী সংঘ। সো এই প্রতিমাটা কিন্তু ফাল্গুনী সংঘে যেতে চলেছে। সো যারা ফাল্গুনী সংঘের আশেপাশে থাকো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ওখানে কিন্তু এই প্রতিমাটা যাবে।
दुर्गा दुर्गतिनाशिनी भवतु न
সো গাইস, এই প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। সব থেকে আমার কাছে এই প্রতিমাটা এখন ভালো লাগছে, কারণ এটা কালারিংটা কিছুটা হয়েছে, বাট এপাশে যেগুলো আছে সেগুলো কিন্তু এখনও অনেক কালারিংয়ের, অনেক ডিটেলিংয়ের কাজ কিন্তু এখনও বাকি আছে। এই কারণে কিন্তু এই প্রতিমাগুলো অতটা ভালো লাগছে না। বাট প্রত্যেকটা প্রতিমা, এই প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই প্রতিমাটার থেকেও কিন্তু অনেকটা বেশি হাইট। সো এটা যখন কাজ হবে তখন ভেবে দেখো একবার যে এই প্রতিমাটা কতটা সুন্দর লাগবে দেখতে।
জাগো তুমি জাগো।
সো গাইস, একটা জিনিস কি, মানে ভেতরে আসার পরে বুঝতে পারিনি আমি যে তোমাদের কোন প্রতিমাটা দেখাবো আর কোন প্রতিমাটা দেখাবো না, মানে এত সুন্দর কাজ, মানে বলে বোঝানোর মতন নয়, এতটা সুন্দর লাগছে। পেছনে দেখতে পাচ্ছ এখানে একটা প্রতিমা, মানে কতটা সুন্দর। এখন কিন্তু ওপর থেকে জাস্ট দেখতে পাচ্ছ ওপরে কিছুটা কাজ এখানে করা হয়েছে। এই প্রতিমাটা দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডলে কালারিং কিছুটা হয়েছে, আর ওপরে দেখতে পাচ্ছ মুকুটটা, মুকুটটা দেখতে পাচ্ছ ভীষণ বড় এই প্রতিমাটার মুকুটটা। সো এটা কিন্তু অনেকটা বড় প্রতিমা দেখতে পাচ্ছ। সো আর এই পাশে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কালারিং মোটামুটি প্রায় কমপ্লিট হয়েছে, কারণ এখনো কিন্তু এই যে গহনার যে কালারিংটা এখানে জাস্ট এখন কিন্তু রেড কালার করা আছে। এই যে গহনার উপরে এটার পর যখন সোনার যে কালারটা মানে গোল্ডেন কালার হবে, আরও বিভিন্ন রকমের কালারিংয়ের যে কাজটা সেটা যখন হবে তখন ভাবো এই প্রতিমাটা কতটা সুন্দর লাগবে দেখতে।
জাগো চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা।
তো গাইস, এখন তো তোমাদের এই প্রতিমাটা আমি দেখালাম, তো এটা সামনে একটু সামনের দিকে যাই, আরো কিন্তু অনেক প্রতিমা এখানে আছে। সো গাইস, এখানে কিন্তু অনেক প্রতিমাই আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লাগছে। সো এই প্রতিমার কালারিংটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর মায়ের মুখটা জাস্ট দেখো, মায়ের মুখটা দেখলে কিন্তু একদম মন ভরে যায়, মানে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো গাইস তোমাদের, মানে সত্যি বলছি অসাধারণ, অসাধারণ লাগছে। আর প্রশান্তদার স্টুডিও মানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা গহনার কাজ সম্পূর্ণ মাটির তৈরি, মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে প্রশান্তদার স্টুডিও আসলে, মানে মাটি দিয়ে এত সুন্দর কাজ করা যায় তুমি ভাবতেই পারবে না, মানে যখন তুমি আসবে না পুরো মুগ্ধ হয়ে যাবে। এই মাটির যে দেখতে পাচ্ছ গহনা কত ডিটেলিংয়ের কাজ, মানে এত সুন্দর লাগে দেখতে, অপরূপ অপরূপ দেখতে লাগছে মাকে, দেখতেই পাচ্ছ এতটা সুন্দর ডিটেলিংয়ের কাজ কিভাবে করে আমি সেটাই বুঝতে পারি না।
Durga Maa, বছর পরে আবার এলো মা।
আর মায়ের পাশেই আছে দেখতে পাচ্ছ সরস্বতী, আর সরস্বতীর পাশেই আছে দেখতে পাচ্ছ কার্তিক। কত সুন্দর লাগছে, তোমাদের একটু দেখিয়ে দিই ভালো করে।
এখনো দেখতে পাচ্ছ এই যে অংশগুলো, এই অংশগুলো কিন্তু এখনো কোনো রকমের কালারিং হয়নি। সো শুধুমাত্র এটার উপর যে লাল কালারটা সেটা কিন্তু হয়েছে। লাল কালারের উপরে কিন্তু আরো বিভিন্ন রকমের কালারিং থাকে, সো সেই কালারের কাজটা কিন্তু এখনো হয়নি।
আবেগের এই পঁচাত্তরে বারমাসেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন।
সত্যি বলছি গাইজ, এই প্রতিমাটা অসাধারণ লাগছে, প্রত্যেকটা কাজ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর ডান পাশে দেখতে পাচ্ছ আর বাঁ পাশে দেখতে পাচ্ছ লক্ষ্মী এবং গণেশ কিন্তু আছে। আর গণেশের মুকুট থেকে শুরু করে একদম দেখতে পাচ্ছ নিচ পর্যন্ত কিন্তু কত সুন্দর কালারিং এর যে কাজটা সেটা কিন্তু বেশ ভালো লাগছে আমার দেখতে। মানে কালারিং এর যে ব্যাপারটা না, এই যে টোটাল যে জিনিসটা, এই জিনিসটা কালারিংটা কতটা সুন্দর লাগছে, মানে একটা কালারের উপর আরেকটা কালার কিভাবে ফুটে উঠেছে একবার জাস্ট দেখো তোমরা।
আর এই প্রতিমাটার চালচিত্র,
আর চালচিত্রে দেখতে পাচ্ছ, চালচিত্রেও কিন্তু দেখতে পাচ্ছ মহাদেবের মুখমণ্ডল কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে মহাদেবের মুখমণ্ডল দিয়ে, আর গণেশের দেখতে পাচ্ছ মুখমণ্ডল। সো এই দুটো জিনিস দিয়ে কিন্তু বেশ দারুণ লাগছে পুরো চালচিত্রের যে ব্যাপারটা আছে দেখতে পাচ্ছ পেছনে অংশটা কত সুন্দর লাগছে, মানে টোটাল জিনিসটা কিন্তু বেশ দারুণভাবে ফুটে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছ শিল্পী, সো শিল্পীরাও কিন্তু থেমে নেই। সো দেখতে পাচ্ছ চক্ষুদানের যে কাজটা সেটা কিন্তু চলছে এখানে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু চক্ষুদানের যে কাজটা সেটা কিন্তু চলছে এখানে।
সো এই ঠাকুরগুলো কিন্তু এখনো দেখতে পাচ্ছ চক্ষুদান হয়নি। সো এখানে দেখতে পাচ্ছ কাউ কিন্তু এখানে চক্ষুদান করছে সরস্বতী।
মেলা খুশির সীমানায়, খাওয়া দাওয়া সবাই মিলে ফাটাফাটি হোক।
সো গাইস, তোমাদের এই প্রতিমাটার চক্ষুদান তো আমি দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সরস্বতী কিন্তু চক্ষুদান হলো এখন। সো পাশে কিন্তু এখানে আরো অনেক প্রতিমা আছে, সো সেগুলো তোমাদের একটু দেখাই, মানে কতটা সুন্দর লাগছে তোমরা দেখো।
আর এই প্রতিমাটার কালারটা দেখো ইয়েলো কালার করা হয়, কত সুন্দর লাগছে দেখো জাস্ট একবার তোমরা।
পড়লো কাঠি জমেছে তলা।
সেখানে দেখতে পাচ্ছ আহ জরির যে কাজটা সেটা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সো তোমাদের একটু ভালো করে আমি দেখাই এটা।
এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো গাড়ি জমেছে তলা।
সো গাইস, এখানে দেখতে পাচ্ছ মা দুর্গার যে প্রতিমাটা, এটাও কিন্তু কত সুন্দর লাগছে। মানে এই যে সাইডের যে ডিটেলিং, মানে চালচিত্রে চালচিত্রে যে ডিটেলিংটা করেছে, মানে কি বলবো গাইস, মানে মুখের কোনো ভাষা নেই। এই এত সুন্দর চালচিত্রের কাজগুলো দেখে কিন্তু সত্যি মানে মনোমুগ্ধ হয়ে যেতে হয়। মানে এত সুন্দর কাজ, একদম তুমি যদি এসে সামনে থেকে দেখো না পুরো মুগ্ধ হয়ে যাবে।
বছর পরে।
আর মায়ের মুকুটের উপর দেখতে পাচ্ছ ময়ূরের পালক কিন্তু আছে, তার উপর আছে দেখতে পাচ্ছ ভোলেনাথ।
আর মা দুর্গার এই প্রতিমার উপর দেখতে পাচ্ছ আহ, মাথার উপর কিন্তু মহাদেব দেখতে পাচ্ছ শুয়ে আছে, চমৎকার লাগছে কিন্তু এটা দেখতে।
এই প্রতিমাটার পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরেকটা প্রতিমা আছে। সো মা দুর্গার এই প্রতিমাটা দেখলে কিন্তু একদম মুগ্ধ হয়ে যায়, মানে প্রত্যেকটা প্রতিমা এতটা সুন্দর লাগছে তোমাদের কি বলবো। দেখো একদম মুকুটটা, মুকুটটা থেকে দেখো কতটা সুন্দরভাবে মুকুটের কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ মানে কতটা সুন্দর মুকুটের কাজটা করা হয়েছে, একবার তোমরা দেখো জাস্ট। সো গাইস, মায়ের মুকুট থেকে শুরু করে দেখতে পাচ্ছ সিংহের চুল পর্যন্ত কত সুন্দর ডিটেলিং এ কাজ করা হয়েছে, সত্যি সেরা সেরা লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ অসুর, সো অসুরের চুলটা দেখতে পাচ্ছ মা, মা দেখতে পাচ্ছ ধরে আছে। সো চুলের মুঠিটা ধরে আছে কিন্তু মা দুর্গা, দেখতে পাচ্ছ এখানে কতটা সুন্দর লাগছে এটা দেখতে, মানে কতটা ডিটেলিং এ কাজগুলো করা হয় দেখতে পাচ্ছ। এখনো কিন্তু এটা কালারিং বাকি আছে, আর কালারিং করার পর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগে। আর আরো অনেক প্রতিমা আছে, তোমাদের আমি দেখাই আর একটু কাছ থেকে। সো ওপাশে কিন্তু আরো অনেক প্রতিমা আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিই। সো গাইস, তোমাদের সবগুলো প্রতিমা তো ভালো করে ডিটেলিং এ বলা সম্ভব না, সো তোমরা এক ঝলকে দেখে নাও।
হাসি গানে সবাই মিলে সোহাগের সিঁদুর টানে, সেজেছে আলোর মেলা খুশির সীমানায়। খাওয়া দাওয়া সবাই একসাথে আজ চলবে ভেসে যায়। খাবাসে অপমানের এই বাতাসে বাংলা নাচে আসর জামায় আজকে মায়ের আটচালাতে মন মানে না নেই যে মা এসেছে, মা এসেছে, হাতের পিঠে পড়লে কাঠি জমেছে তা।
এ পাশটা দেখতে পাচ্ছ, এ পাশেও কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর আহ রঙের যে কাজটা সেটা কিন্তু শুরু হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এই প্রতিমার আহ উপরে যে কালারিংটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নীল কালার করা হয়েছে, মানে এটাও কিন্তু বেশ অন্যরকম লাগছে। ওগুলো আমরা যখন ওগুলো আমরা দেখেছি কালারটা আলাদা, আর এই প্রতিমাটা কালারটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ আলাদা।
আরে বলো দুর্গা মাই কি।
একবার যদি তুমি এই স্টুডিওতে আসো তারপরে কিন্তু তুমি বুঝতেই পারবে না কখন সময় পেরিয়ে গেছে, এতটা সুন্দর লাগে দেখতে। মানে ভিডিও করতে করতে হয়তো তুমি ঘন্টার পর ঘন্টা হয়ে যাবে, তাও তোমার মানে আশা মিটবে না, এতটা সুন্দর। প্রত্যেকটা প্রতিমা দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর, মানে কি বলবো তোমাদের, আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না যে তোমাদের কি বলে প্রকাশ করব। দেখতে পাচ্ছ এই প্রতিমাটা কত সুন্দর কাজ হয়েছে, চোখের কাজটা দেখো, এই প্রতিমাটার চোখের যে কাজটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তোমাদের একটু কাছ থেকে দেখাই আমি কতটা সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো কতটা ডিটেলিং এ কাজ করা হয়েছে।
ভবতু না রত্ন
সো দেখতে পেলে কতটা সুন্দর এই প্রতিমাটা, চোখের ডিটেলিংসটা করা হয়েছে। আমার তো সত্যি অসাধারণ লেগেছে এই প্রতিমাটাও।
জাগো।
কোনটা ছেড়ে তোমাদের কোনটা দেখাবো সেটাই বুঝতে পারছি না। এখানে কিন্তু আরো অনেক প্রতিমা আছে দেখতে পাচ্ছ রাখা। আগের বার যখন আমি এসেছিলাম তখন কিন্তু এই রঙের কাজটা শুরু হয়নি, তখন কিন্তু শুধুমাত্র মাটির যে কাজটা সেটা কিন্তু হয়েছিল। সো এখন রঙের কাজটা করার পরে দেখতে পাচ্ছ মায়ের প্রতিমাগুলো কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা প্রতিমা কিন্তু অসাধারণ লাগছে দেখতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আরেকটা প্রতিমা আছে। সো এই প্রতিমাটাও কোথায় যাবে দেখতে পাচ্ছ, বালিগঞ্জ যাবে।
দশ প্রহরণ ধারিণী।
সো এছাড়া কিন্তু এখানে আরো অনেক প্রতিমা আছে, সবগুলো দেখানো সম্ভব না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
আর এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা কিন্তু রঙের যে কাজগুলো সেটা কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু চক্ষুদান করছে কাকু।
তুমি জাগো প্রণমী বরদা।
আর এছাড়া দেখতে পাচ্ছ এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ আরও অনেক যে একতলা যে ঠাকুরগুলো ছোটো ছোটো, সেই ঠাকুরগুলো কিন্তু পরপর দেখতে পাচ্ছ সাজানো আছে। সো এখানে কিন্তু এখন ভেতরে দেখতে পাচ্ছ কাজ চলছে। সো চলো তোমাদের ও পাশে আর একটু দেখিয়ে দিই, ও পাশে কিন্তু আরও অনেক ঠাকুর আছে।
তোমাদের একটা জিনিস বলা আছে, যারা তোমরা এখানে ভিডিও করতে আসো তাদের উদ্দেশ্যে, সো তোমরা কিন্তু অবশ্যই মানে ব্যাগ নিয়ে আসো। সো ব্যাগ নিয়ে আসলে কিন্তু অবশ্যই ব্যাগটা খুলে রেখে দিয়ে তারপরে কিন্তু ভিডিও করতে আসবে, কারণ অনেক কষ্ট করে কিন্তু এই ঠাকুরগুলো তৈরি হয়। দেখতে পাচ্ছ অনেকে এখানে চলার পথে দেখতে পাচ্ছ ভেঙে দিয়েছে। সো অনেকে বললো ওখানে আমি একটা ঠাকুর দেখলাম, সো ওই ঠাকুরটা কিন্তু গণেশের যে হাতটা সেটা কিন্তু ভেঙে দিয়েছে। সো আসার সময় আসার পরে কিন্তু অবশ্যই তোমরা ব্যাগটা আগে রেখে নেবে, তারপরে কিন্তু অবশ্যই কিন্তু তুমি ব্যাগটা আগে রেখে নেবে, তারপরে কিন্তু ভিডিও করবে, কারণ বুঝতেই পারছো অনেক কষ্ট করে কিন্তু ঠাকুরগুলো বানানো হয়। তোমার কারণে যদি ঠাকুরগুলো ভেঙে যায় তো সেটা কিন্তু অনেকটা খারাপ লাগে। তোমরা যারা ভিডিও করতে আসবে তারা কিন্তু অবশ্যই ব্যাগটা আগে রেখে তারপরে কিন্তু ভিডিও করতে আসবে, কারণ এখানে কিন্তু অনেকটা স্পেসটা কম। সো বুঝতেই পারছো একটু সাবধানতার সাথে কিন্তু ভিডিও করা উচিত তোমাদেরও। তোমাদের মোটামুটি এই স্টুডিওর ভেতরটা পুরোপুরিটা দেখিয়ে দিলাম। সো সবগুলো ঠাকুর তো দেখানো সম্ভব নয়, আর কোনটা রেখে আমি তোমাদের কোন ঠাকুরটা দেখাবো সেটাই বুঝতে পারছি না, কারণ প্রত্যেকটা ঠাকুর এতটা সুন্দর লাগছে। আর সামনে দেখতে পাচ্ছ আরো অনেক ঠাকুর আছে এখানে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে প্রত্যেকটা ঠাকুর কিন্তু এখানে। সো গাইস এই পাশেও দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কিন্তু ঠাকুর কিন্তু দেখতে পাচ্ছ কাজ চলছে, দেখতে পাচ্ছ কাকুরা কিন্তু রং করছে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ। আর এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই ঠাকুরে কিন্তু অনেকটা রঙের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অন্যান্য ঠাকুরগুলোর থেকে দেখতে পাচ্ছ এই ঠাকুরের রঙের যে কাজটা সেটা কিন্তু অনেক আগেই কমপ্লিট হচ্ছে।
মন মেতেছে প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে, ঢ্যাঙ্কুর আকুর ঢাকের বলে আজ। আবেগের এই পঁচাত্তরে বার মাসেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ।
গাইস আগের ভিডিও আমি তোমাদের দেখিয়েছিলাম যে অশ্বিনীনগর একটা ঠাকুর যাবে। সো দেখতে পাচ্ছ এই যে ঠাকুরটা আমার পেছনে দেখতে পাচ্ছ আছে, এই ঠাকুরটা কিন্তু অশ্বিনীনগর যাবে। সো গাইস এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, সো গাইস এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরটা কিন্তু অশ্বিনীনগর যাবে। সো অশ্বিনীনগর যে ঠাকুরটা যাবে সেই ঠাকুরের কাজটা কিন্তু দেখতে পাচ্ছ অনেকটা কমপ্লিট হয়ে গেছে।
হুল্লোড়েতে সবার প্রাণে উল্লাসে আর আলিঙ্গনে সাবেকি এই সত্যি গানে শহর জুড়ে খুশির মেজাজ। মা এসেছে মা এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লা।
সো গাইস আজকে এসেছিলাম প্রশান্তদার স্টুডিও, প্রশান্তদার স্টুডিও সম্পূর্ণ তোমাদের ঘুরে ঘুরে ঠাকুরগুলো দেখালাম। তো কোন ঠাকুরটা তোমার সব থেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এছাড়া দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক ঠাকুর এখানে আছে। সো প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে, আর প্রত্যেকটা ঠাকুর তোমাদের তো আমি দেখিয়ে দিলাম। আর সব ঠাকুর তো দেখানো সম্ভব নয়, কারণ এখানে তোমাকে অবশ্যই আসতে হবে। মানে এত কাজ করা হয়েছে, মানে একটা ঠাকুর দেখাতে দেখাতেই পাঁচ মিনিট চলে যায়। সো বুঝতে পারছো সবগুলো ঠাকুর কিন্তু অতটা ডিটেলিং এ তোমাদের দেখানো সম্ভব নয়। সো গাইস আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখাচ্ছে আর একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।
বাতাসে বাংলা নাচে আসর জামাই আজকে মায়ের আটচালাতে মন মানে না নেই যে কোনো। মা এসেছে মা এসেছে হাতের পিঠে জমেছে।
জমেছে তল্লা।